এই ঈশান, ঈশান, এই যে আমি চুলকে আমি চুলকে উঠবা না বাবা, উঠবা না।
পোলা পানে তো আর বোঝে না যে কোন জিনিসটা সহজ আর কোন জিনিসটা কঠিন। সকালবেলা উঠেই ঈশান বাবুর আবদার থাকে ওনাকে সকালে রুটি বানিয়ে দিতে হবে। এই রুটি বানাইতে যে কতটা সময় ব্যয় হয় এটা একমাত্র আমিই বুঝি। যাই হোক, কি আর করার, বাচ্চা মানুষ চাইলে তো নাও করা যায় না। আর রুটি এত ভালো খায়, খাওয়ানোর সময় মনে করেন যে আরাম হয় বেশি। তার জন্য আজকেও সকালের খাবারে আছে রুটি। তো এখানে যে রুটির জন্য প্রথমে গরম জল বসাইছিলাম, তারপরে হচ্ছে গরম জলটা ফুটানোর পরে এখানে আটাটা দিয়ে দিলাম। এখন একটা কাই করে নিব, তারপর হচ্ছে রুটি বানাবো। তো হচ্ছে সকালের খাবার, আর হচ্ছে বাসি তরকারি আছে, ব্যাস। আগে এটারে কাই করে নিই। রুটি বানানোর ক্ষেত্রে কাইটা ঠিক মতো হওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাই যদি ঠিক মতো না করতে পারেন তাহলে রুটি বানিয়ে আরাম পাবেন না, সময়ও বেশি লাগবো, সাথে সাথে রুটিও বানিয়ে আরাম পাবেন না। দেখেন কাই করা শেষ। তো এবার হচ্ছে রুটিগুলো বানাবো। মানুষের একটা কথাই বলে না যে যত দিন যায় তত মানুষের মাথায় বুদ্ধি বেশি হয় বা বুদ্ধি বাড়ে, যাই হোক সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে যে আগে তো মনে করেন যে রুটি বানাতে অনেক কিছু লাগতো, যেমন ধরেন যে বেলুন, তারপরে পিঁড়ি লাগতো আলাদা করে। এখন রুটি বানাতে কিচ্ছু লাগে না। এখন রুটি মনে করেন যে এখন যদি এই যে চপিং বোর্ডে বানায়, নিচে স্ল্যাবের মধ্যে দিলে সেটাও বানাইতে পারবো, মানে সব কিছু অনেক ইজি হয়ে গেছে আগের মতো। এখন অনেক কিছু ছাড়াও করতে পারি। তো এখানে দেখেন এই যে রুটির কায় করা হয়ে গেছে। এখন আমি রুটি বানানো শুরু করব। এক পাশে রুটি বানাবো, এই যে রুটি বানাবো আর হচ্ছে রুটি ভাজবো। এই যে এটা হচ্ছে আমার লোহার প্যান, এটার মধ্যে রুটি ভাজা একটা প্যারার জিনিস, বুঝছেন? কারণটা হচ্ছে যে এটার মধ্যে রুটি ভাজতে গেলে কি হয় বলেন তো, গরম হয়ে গেলে রুটি পুড়ে যায়, ঠান্ডা হয়ে গেলে রুটি ভাজা হয় না। আমার কাছে এটা একটু এখন একটা ভেজালের মনে হয়। আমি দেখলাম যে সব থেকে সহজ আমার কাছে মনে হয় যে কড়াই সব থেকে ভালো। কড়াইতে অনেক আরামে রুটি ভাজা যায়, কিন্তু কড়াইতে রুটি ভাজি করলে সেই কড়াইটা নষ্ট হয়ে যায়।
কি আর করার, এখন বাচ্চাদের আবদার পূরণ করার সময় হয়ে গেছে। জায়গা একটু কম, একটু সমস্যা হয়, সব মিলে একটু সমস্যাই। কালকে ঈশান বাবুকে আমি ভাত করে দিছিলাম সকালের দিকে, ভাত আর হচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ, ডাল দিয়ে ভাত, মানে ডাল চালের ভাত আর আলু সেদ্ধ। তো সেটা খাওয়ার সময় সে আমাকে বলে, মা রুটি কোথায়, এটা কি বানাইছো তুমি? আমি না বলছিলাম তোমাকে রুটি বানাইতে সকালে, বলেন এইরকম করে যদি বলে। তো চেহারা দেখে মনে হইতেছে যে আমি মনে হয় সারা রাত ঘুমাই নাই, চোখ মুখ সব ফুলে আছে। আসলে কি গতকালকে আমার একটু বেশি পরিশ্রম হয়েছে, ঠিক মতো ঘুমাইতেও পারি নাই, আর সকালবেলা উঠে আবার উঠতে হয়েছে, এখন আবার ওদের জন্য টিফিন রেডি করতে হবে, মানে ইদানিং একটু চাপ হচ্ছে বেশি। আজকে আবার সবজিও কেটে রাখতে পারি নাই, গতকালকে শরীরটা বেশি ভালো ছিল না, এর জন্য সবজি কেটে রাখতে পারি নাই। এই যে এখন এই যে রুটি বানাইতেছি আর কি, এই হচ্ছে ব্যাপার। তো ঈশান হচ্ছে গতকালকে আমাকে এমনভাবে বলছে বুঝছেন, ওই মানে ওটা শুনে আমি আর না বানিয়ে থাকতে পারলাম না, তার জন্য আজকে ভাবলাম যে রুটি বানাই। বেচারা এত কষ্ট করে এত মানে করুণভাবে বললো, উনি কষ্টও পায় যদি রুটি না বানায় ওনার জন্য। আজকে হচ্ছে এই যে দেখলেন কাই করে নিছি, নর্মাল যে সিদ্ধ করা রুটি ওইটা করব। আর ওইদিকে হচ্ছে ঈশান আর সারাকে ঘুম থেকে তোলার যুদ্ধ চলতেছে। আগে অনেক সুন্দর করে রুটি বানাইতাম, এখন আর ইচ্ছা করে না বুঝছেন, এখন মনে হলে গোল করে ভাইজে ফেলি। আধা ঘন্টা কাঠ কয়লা পোড়ানোর পর এই যে দেখেন আমার রুটি ভাজা অবশেষে কমপ্লিট হইলো। এখন আবার ডিম ভাজি করতে হবে। হ্যাঁ, এখন হচ্ছে ডিম পোস্ট করতেছি। এটা ঠিক পোস্টও না আবার ভাজেও না, ওই মাঝখানটাতে আর কি। মানে পোস্ট করলে বাচ্চারা খাইতে চায় না, আবার পেঁয়াজ কাটতে গেলে এখন সময়ও নাই, এর জন্য খালি লবণ দিয়ে করতেছি। ও আমার ঠান্ডা লেগে গেছে আবার। সন্ধ্যাবেলায় বাইরে গেছিলাম, বাইরে এত ধুলা ছিল খেয়াল করি নাই, পরে দেখি এই অবস্থা, ঠান্ডা লেগে গেছে। আমার কাছে ডিম হালকা এভাবে হালকা হালকা ভাজিটাই ভালো লাগে, কড়া ভাজিগুলো অনেকে কড়া করে একদম রাবারের মতো করে ফেলে, ওই ডিম ভাজি খাওয়া একদম বিশ্রী লাগে খাইতে। আমি সবসময় হালকা করে ভাজি খাই, দরকার একটু কাঁচা কাঁচা থাকবো, মানে যাতে সফটনেসটা থাকে।
এভাবে ডিম ভাজি করে খাইতে সময় অনেক কম লাগে, এর জন্য এইভাবে মাঝে মাঝে কইরা খাই। পোস্টও খাওয়া যায়, তবে পোস্টটা হচ্ছে দেখা যায় যে কুসুম একটুই থাকতে চায়, এই জন্য বাচ্চারা খাইতে চায় না। এই ডিম ভাজি হয়ে গেছে, খাওয়ার সময় হচ্ছে সে খাইতে পারো ডিম ভাজি। ঈশান আর সারার মোটামুটি রেডি হওয়া হয়ে গেছে মনে হয়, এখন খাবার নিয়ে যাইতেছে, ওদেরকে খাওয়াবে। এই যে আমি টেবিলে রুটি রেখে দিছি আর ডিম ভাজি করতেছে, ওই যে ঈশানা সারা বসে রয়েছে। আরে কি কষ্ট রে সকালবেলা রে কাম করানো লাগে বেচারার, কি যে কষ্ট, কি দরকার আছে বিয়ের সাথে করার, কত আরামে থাকতা। ও ডিমটা কি সুন্দর ফুলছে দেখছেন? ও এই যে দেখছেন, এটা ভিডিও করতে যাই আমার, এটা যে দেখেন এখানে শক্ত হয়ে গেছে। এই শক্ত ডিম খাইতে, এই ডিমটা তুমি খেয়ে গো সারা বাবার পছন্দ, কড়া ভাজা ডিম। ওই তো ওই রুমে আমাদের সব স্টুডেন্টরা এখন খাইতে বসছে, বড় স্টুডেন্ট, ছোট স্টুডেন্ট, এই যে বড় স্টুডেন্ট, এই যে ছোট স্টুডেন্ট, এই যে বড় স্টুডেন্ট। দেখেন পাতিল ধরে নিয়ে আসছে রে, গাবলা ধরে নিয়ে আসছে। সারা আগরে টিভির দিকে না তাকিয়ে একটু খাওয়াটা তাড়াতাড়ি শেষ করো, সময় নাই তো। কয়টা বাজে? এই আটটা হয়ে গেছে। সারা তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। ঈশান দুইটা রুটি খেয়ে পারবো না, রুটির মধ্যে ডিমটা কেন নিছ? একটা রুটি খেয়ে পারবো, সময় পাবো না দুই রুটি খাওয়ার। দেখো না তুমি তাহলে ওই তেলালোটা খেয়ে লাইও, পরে বাসায় হ্যাঁ আবার খাইব না, সমস্যা কি? তোমার তো সময় শেষ হয়ে গেছে, তুমি বুঝো না? তাহলে সকালবেলা ঘুম থেকে উঠতে পারো না, আরো সকাল উঠতে হবে। কেমন লাগে রুটি খাইতে? তোমার জন্য রুটি বানাইছি, তুমি তো আগের দিন রাতের বেলা অর্ডার দিয়ে রাখো রুটি বানানোর জন্য, তার জন্য তো রুটি বানাইতে হয়েছে, নইলে আমার এতক্ষণ রান্না বান্না সব শেষ হয়ে যেত। শুধু সকালে রুটি বানাইতে গেছে, তা আবার এই যে পুড়ে পুড়ে গেছে দেখছেন, এক পাশে বানাইছে এক পাশে ভাজছি না, যার কারণে ঠিক মতো নাড়া দিতে পারি নাই। গেছিলাম হচ্ছে ঈশান বাবুকে স্কুল থেকে আনতে, স্কুল থেকে আসার সময় কিছু কেনাকাটা করে আসছি। আজকে আমি দুপুরবেলা রান্না বান্না এখনও করিনি, এমনকি কোনো কিছু ওইরকমভাবে কাটাকুটিও করিনি। আজকে একটা অন্যরকম কিছু করব। তো গতকালকে ফেসবুকে একটা ভিডিও পাইছি, ওটা হচ্ছে চিকেন পোলাও। আমার কাছে খুব পছন্দ হয়েছে রেসিপিটা। আজকে আমি করে দেখবো যে খাইতে কেমন লাগে ঠিক আসলে। তো যা যা লাগবে সব কিছু এমনিতে বাসায় সবই আছে, টুকটাক কিছু বাকি ছিল সেগুলো এইমাত্র নিয়ে আসলাম। এখানে নিয়ে আসছি সব বাজার করে, হালকা পাতলা বাজার। এখানে যে পুঁই শাক, ও সরি পুঁই শাক না পালং শাক, এক আটি পালং শাক নিয়ে আসছি হচ্ছে, এটা আজকে খাবো না, এটা আনছি হচ্ছে গতকালকে, ও আগামীকালকের জন্য এটা নিয়ে আসলাম। আগামীকালকে ছোটো মাছ দিয়ে রান্না করে খাবো, তার জন্য নিয়ে আসছি।
তারপর হচ্ছে আরও টুকটাক কিছু আছে, তেমন কিছুও নাই, আবার আবার অনেক কিছু আছে। তো এই জিনিসটা ছিল না, যা যা ছিল না তাই তাই নিয়ে এসেছি। এটার ভিতরে আছে কিশমিশ, তো কিশমিশ তো সবাই পছন্দ করে। এইটুকুর দাম বিশ টাকা, অনেক দাম নাই। সবচেয়ে বেশি দামি জিনিস হচ্ছে এইটা। এখানে কয়টা, চারটা পাঁচটা, এখানে পাঁচটা কালো এলাচ, এইটা লাগবে আর কি, এই জন্য নিয়ে আসলাম। পাঁচটা কালো এলাচের দাম হচ্ছে বিশ টাকা, চিন্তা করা যায় বলেন। এরপর হচ্ছে নিয়ে আসছি সেইটা, এটা হচ্ছে মিষ্টি সজ, অনেকে এটাকে মৌরি বলে, বিশ টাকার অনেকখানি দিছে, বিশ টাকার মৌরি নিয়ে আসলাম। তারপর হচ্ছে এখানে আছে পোলাওয়ের চাল, পোলাওয়ের চালটা জানি না কেমন হবে, বললো তো ভালো হবে, দেখি কেমন হয়। ওনার কাছ থেকে এর আগেও আনছিলাম, খারাপ না, ভালোই হয়। এইটা হচ্ছে এক কেজির মতো নিয়ে আসছি। আমি হচ্ছে পোলাও চাল বাসার মধ্যে বেশি বেশি এনে রাখি না, যখন খাই তখনই আনি আর কি। তো এই হচ্ছে টুকটাক বাজার। এই যে বাজারে যাওয়ার আগে কিছু কাটাকুটি করে রাখছিলাম, লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচিটা কেটে রাখছি, তারপরে একটু বড় বড় করে আলু দিব, আমরা তো আলু ছাড়া খেতে পারি না, এর জন্য আলু তো কাটতেই হবে। টমেটো কুচি লাগবে, টমেটো কুচি করে রাখছি, তারপর রসুন আর আদা কুচি লাগবে। এগুলো হচ্ছে পাটাতে হালকা করে বেটে দিব। দেখেন চিকেনটা ধুয়ে রাখছি, ঝরানোর জন্য রেখে দিছি। এটা দিয়ে রান্না করবো। একটু বড় বড় করে পিস করছি চিকেনটা, যাতে দেখতে ভালো লাগে আর কি। রান্না শুরু করব। তো রান্না শুরু করার আগে আমি কি কি মশলা নিচ্ছি এটা একটু বলি আপনাদের। তো এখানে নিয়েছি হচ্ছে তেজপাতা, এখানে গরম মশলার যে আইটেমগুলো থাকে সবগুলো আছে। যেমন এই যে দেখেন এখানে আছে কালো এলাচ, তারপর নর্মাল যে এলাচ ওইটা, তারপরে জিরা, মিষ্টি সস মানে মৌরি, তারপরে হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। এগুলো নিচে এর মধ্যে ধইনাও যাবে, গোটা ধইনা। তবে ধইনাটা আগে একটু হালকা হাত দিয়ে একটু ই নিতে, ক্রাশ করে নিতে হবে আর কি, মানে আধা ভাঙ্গা করে আর কি, যার কারণে ওইটা এখন দিই নি, পরে দিব। তো এই হচ্ছে আমার মশলাপাতি। আর এখানে হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে আদা আর হচ্ছে রসুন থেতে করে নিচ্ছি। এখন রান্নাটা শুরু করি, চলেন। জানি না খাইতে কেমন হবে, রেসিপিটা দেখে খুব ভালো লাগলো এবং খুব কম উপকরণ, পাশাপাশি হচ্ছে রান্না করার ঝামেলা অনেক কম। তাই বললাম যে একদিন খেয়ে দেখি তো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে এরপর থেকে খাবো। তো এখানে আমি শুধুমাত্র এক বেলার জন্য করতেছি, এর জন্য এক বেলার জন্য যতটুকু চিকেন লাগবে অতটুকু নিয়েছি। আর পিসগুলো একটু বড় বড় করছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন যেটা করব, এখানে হচ্ছে এই যে গরম মশলাগুলো নিয়েছি সবগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে যে আমি আদা রসুন থেতো করে নিয়েছি এইটাও দিয়ে দিব। তারপর হচ্ছে এর মধ্যে দিব হচ্ছে লবণ, লবণটা তো দিতেই হবে। লবণ হচ্ছে স্বাদ অনুযায়ী আমি এক চামচের মতো দিয়ে দিলাম, চিকেনের লবণ তো লাগবেই।
তারপর দিব হচ্ছে পেঁয়াজ, একটু পেঁয়াজও দিব। তারপর আলু দিয়ে দিব। আরে আমরা হচ্ছে বাঙালি ভাই, আলু ছাড়া জীবন চলে না। এই যে দিয়ে দিলাম সমস্ত মশলা। এই যে এখানে ধইনা দেখেন, একটু ওই যে একটু হাত দিয়ে একটু প্রেস করে দিছি আর কি। তো এরপর দেবো হচ্ছে কাঁচামরিচ। এই তো কাঁচামরিচ না দিলে কি আর টেস্ট উঠে? এখানে কাঁচামরিচ, ও বাবা কাঁচামরিচ দেখি ভাঙাও যায় না, তো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে এখন যেটা করব, এখানে জল দিতে হবে। আপনাদের পছন্দ না হইতে পারে রেসিপিটা, আমার কাছে কেন জানি না রেসিপিটা খুব ভালো লাগলো, তাই বললাম একটু করে দেখি তো কেমন লাগে। এত সহজ মনে হলো রেসিপিটা। এখন চুলাটা ধরে দিব। এটা হচ্ছে সেদ্ধ করে যে জলটা বের হবে, এটাই হচ্ছে আসল টেস্ট আসবে আর কি। দেখি কি হয় আজকে, খেয়ে দেখবো। তো আপনারা তো প্রথমে দেখলেন, প্রথমে মশলার সাথে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, সাথে চিকেনও ছিল। এখন হচ্ছে এই যে জলটা বলক আসছে, এখান থেকে আমি চিকেনগুলো উঠিয়ে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করলে আবার চিকেনটা দেখা যাবে যে ছেড়ে ছেড়ে দিবে, এর জন্য উঠিয়ে নিলাম। অবশ্য এখন চুলাটা বন্ধ করে দেব আর হচ্ছে আলুটা উঠিয়ে নেব। তো এখন প্যানটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, পরিমাণ মতো সয়াবিন তেল ব্যবহার করতেছি, আপনারা অন্য তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলটা না করাটাই বেটার। তারপর হচ্ছে এখানে দুই চামচের মতো ঘি ব্যবহার করব। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। অবশ্যই এটা আমি প্রথমবার রান্না করতেছি, আমি নিজেও জানি না খেতে কেমন হবে, তবে আমার কাছে কেন জানি না এই রেসিপিটা দেখার পর মনে হলো যে না, রেসিপিটা আসলে খেতে অনেক ভালো লাগবে, কারণ এত সুন্দরভাবে মশলাগুলো ওরা ব্যবহার করছে। দেখা যাক কেমন লাগে, প্রথমবার রান্না করতেছি। তারপর হচ্ছে ঘিটা দেওয়ার পর একটু পরে আমি পেঁয়াজ কুচি দিব। এখানে হচ্ছে আমি নিজের আসলে আন্দাজ অনুযায়ী দিতেছি, আমি আসলে ওইভাবে ওনাদের পরিমাণটা ফলো করতেছি না, আমি জাস্ট দেখতেছিলাম যে ওনারা কীভাবে রান্না করছে, তারপর আমি আমার মতো পরিমাণটা নিয়ে নিছি আর কি। তো এখানে পেঁয়াজ কুচিটা একদম লাল করে নিয়ে ভেজে নিতে হবে, যেভাবে বেরেস্তা করতে হয় সেরকম লাল করে নিতে হবে। তো এই যে দেখেন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা লাল হয়ে যায়। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন হচ্ছে একটু সামান্য পরিমাণ জল দিব। জলটা কেন দিলাম বলেন তো, এই যে লাল হয়ে গেছে পেঁয়াজটা, এখন কিন্তু পেঁয়াজটা মচমচা হয়ে গেছে। পেঁয়াজটাকে একটু সেদ্ধ সেদ্ধ করার জন্য ওই তেলের মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়ে পেঁয়াজটা একটু হালকা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি চিকেন আর হচ্ছে আলুটা দিয়ে দিলাম। তারপর দিলাম হচ্ছে থেতো করা রসুন, এখানে কিন্তু আদা না, শুধু রসুনই দিতে হবে। তারপর দিলাম হচ্ছে ছোট ছোট সাইজের দুইটার মতো টমেটো। এখন এটাকে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো হালকা করে ভেজে নেবো, একদম বেশি ভাজবেন না, তাহলে চিকেনটা আবার ভাজা ভাজা হয়ে যাবে বেশি। তারপর ওই যে যে চিকেন সেদ্ধ করেছিলাম জলটা, সেই চিকেন সেদ্ধ করা জল এর মধ্যে দিয়ে দিলাম।
কাঁচামরিচ থেতো করে দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে এবং একটু ঝাল ঝাল হয়। এরপর হচ্ছে এখন দিলাম গরম মশলা গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, এই দুটো অবশ্যই দিবেন। তারপর হচ্ছে একটু নাড়াচাড়া দিব আর হচ্ছে এখন চালটা দিয়ে দিব। হয়তো এমনও হতে পারে যে আপনারা এই রেসিপিটা জানেন বা করে খান, আমার কাছে হয়তো নতুন, কিন্তু আমার কাছে আমি তো আসলে রান্নাটা করে খেয়ে ফেলেছি, বয়সটা পরে দিচ্ছি, তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও আমার মতো ভালো লাগবে। যারা কখনো এভাবে রান্না করে খান নাই তাদের জন্য বললাম আর কি। এবার হচ্ছে চালটা ধুয়ে আগে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম এই জলের মধ্যে। যদি জল লাগে আপনার মনে হয় তাহলে পরে অ্যাড করতে পারবেন, আর যদি মনে হয় যে না এই জলে হয়ে যাবে তাহলে অ্যাড করা দরকার নেই। তো এখন হচ্ছে জাস্ট ঢেকে রেখে দেবো, যেভাবে পোলাও রান্না করি সেভাবে রান্না হবে। এরপর যেটা করলাম আমি এখন হচ্ছে এটা দমে দিয়েছি, আমি এভাবেই দিলাম আর কি। একটা তাওয়া বসিয়েছি চুলার উপরে, একদম হাই হিট আছে চুলাটা, তার উপরে হচ্ছে যে পাত্রটা বসে একটা কাপড় দিয়ে উপরে, তার উপরে ঢাকনা দিয়ে এখানে একটা আমি হচ্ছে নোড়া দিয়েছি। সারামণি চিকেন পোলাওয়ের গন্ধে স্নান করে মাথাটা না আশ্রয় চলে আসছে নাকি?
হ্যাঁ,
কেমন ঘ্রাণ পাইছস রে?
সেই গান।
এত সুন্দর ঘ্রাণ বের হইছে রান্নাটার, মনে হয় খাইতে খারাপ লাগবো না, ভালোই লাগবো। দাও
সেই স্বাদ, এত স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে। এই যে আমাদের চিকেন পোলাও রেডি। এই যে দেখেন ধোয়া উঠতেছো
চিকেন আছে ভিতরে?
না, চিকেনের ছোটা ভাই মাংস আছে ভিতরে, এক পিস করে চিকেন এক পিস করে মাংস। ধরিস না ফুলান, আগে ধরে ধরে করে করে সরস, তুই পারবি? তুই আলু কয়টা নিবি বল?
একটা। কোনটা আমার?
দাঁড়া, দিতে তো দিবি। আর একটু দিমু।
কি আমার এটা দিবা?
রাতে কিন্তু বট্টা ভাত খাইতে হবে, এটা শুধু এক বেলার জন্য।
হ্যাঁ, তাহলে এত রাখলা কে?
কি এত রাখছি, এত রাঁধছি কই আমি খামো, ঈশান খাইবো, সবাই নিয়ে যা।
তাহলে এত রান্না কে?
তার একটা আলু দিলে নিতে পারো, আলুটা অনেক মজা হয়েছে, নিবি? খেয়ে নাও, ঠিক আছে। আমরা এখন খাইতে বসতেছি, বলো
বলি এই যে বলতাছি, এই যে এই যে বিরিয়ানি দেখে আমার এতটাই, বিরিয়ানি দেখে আমার এতটাই মজা লাগছে।
বিনারি আমি
এই যে এই যে খালি বিরিয়ানির দিকে তাকিয়ে আছি।
বিরিয়ানি দিকে তাকাই সারা একটু খেয়ে বলো তো কেমন হয়েছে।
দাঁড়াও, এটা হলো চাচা নিয়ে এসে আমি। হুম, খা যাও, সেটাও দিচ্ছে।
মা ভালো করে খাওয়া ওরে। ভাত গরম।
চিকেন পোলাও নাও, চিকেন পোলাও খাও,
হুম, মজা।
কেমন মজা মজা
কতক্ষণ ভিডিও থাক, এরকম কতক্ষণ ভিডিও করবা?
কেন? আসলে অনেক ভালো রেসিপিটা, আপনারা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর আসলে। এবং রান্না করা এত ইজি, মানে আপনার সময় এবং পরিশ্রম সবই বাঁচবো, কারণ বাটা মশলার কোনো কাজই নেই, সব আস্ত মশলার কাজ। তবে একটা জিনিস কি, আস্ত মশলা ব্যবহার করলে সেগুলা ফেলে দিতে হয়, এটাই আর কি।
গরম।
কিন্তু ফ্লেভার তো মানে ভিটামিন তো ঠিকই জলের মধ্যেই থাকে। আমার কাছে ভালো লাগছে রেসিপিটা, খুব সুন্দর একটা রেসিপি পাইছি আজকে, খেয়ে দেখলাম, তাই না?
বাবা গরম।
গরম কেবল রান্না করে নিয়ে আসছি, গরম গরম নিয়ে আসছি একবার।